তাহলে এই পাঠশালাকে আপনি কি মনে করবেন? এই শিঙা আন্দারকোটা থেকে গুরুচাঁদ ঠাকুর নৌকায় রওনা দিয়েছে ওই ভিটাটা দেখে যে এখানে একটি চোখ হবে। তখন KCCM Kailashchandra Chakmohan উচ্চ বিদ্যালয়, যে তাকে বলল যে তুমি এই পাঠশালায় শিক্ষা গ্রহণ শুরু করে দাও, এরপর রূপান্তরিত হয়ে ওখানে হাই স্কুল বানাবা। এটাই সারা পৃথিবী, এই বাংলার প্রত্যেকটি নিম্ন অঞ্চলে আজকে স্যানিটেশন, এসডিজির প্রত্যেকটি 17টা আর্টিকেল আমার গুরুচাঁদ ঠাকুরের উপর নির্ভর করে। স্বাস্থ্য সংস্কার মানে সচেতনতা, শিক্ষা সচেতনতা, দারিদ্র দূরীকরণ, এই যে 17টা যে গোলস আছে, আপনি দেখবেন জাতিসংঘের গোলের সাথে এটা মিলে যায়।
ক্যামেরাতে করনি, ক্যামেরা কেবল ভরে গেছে, কাঠ ফুল। দাদারে দেবো, ওই দাদা।
আমি এই মঞ্চ থেকে আমি প্রত্যেকটি অনুষ্ঠানে গুরুচাঁদ ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন এবং নোবেল পুরস্কার দেওয়া, এটা এখন সময়ের দাবি। আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি আর বেশি কথা বলতে চাই না। আপনারা দেখেছেন এই মতুয়া সমাজের পক্ষ থেকে এবার মেডিকেল পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম হয়েছে, তার নাম সুশোভন বাছার। তার একটি সাক্ষাৎকারে আছে যে ডাক্তাররা যেহেতু মরা মানুষকে বাঁচায়, সেহেতু এই ডাক্তার আমার সুপার হিরো। তদ্রূপ এই মরা জাতিকে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর বাঁচিয়েছেন বিদায় তার দুজন আমার সুপার হিরো, তারা আমার দুজন সুপার হিরো। আমরা এই গুরুচাঁদ ঠাকুরের বুকের হাত তখনই নামাতে পারবো যখন এই সম্প্রদায়ের শিক্ষিত ছেলেরা বড় হয়ে যখন এই মতুয়া দর্শন গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের এই কৃতজ্ঞতা তখন যারা স্বীকার করবে তখনই এই বুকের হাতটা নামবে, এছাড়া না। আমরা চাই এই হাতিয়াড়া যুবরত্নের মতন এই তরুণ প্রজন্ম তারুণ্য দীপ্ত হয়ে এই জেনজির মাধ্যমে যে বিপ্লব, এই বিপ্লবটা এনে দেবে এই মতুয়া সমাজকে, এই তারুণ্য দীপ্ত, এবং তাকে প্যাট্রোনাইজ করবে এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। এবং আমাদের সর্বদিক সব দিক দিয়ে অভিভাবক হচ্ছে আমাদের মহাতীর্থধাম শ্রীধাম ওড়াকান্দি। আগামীতে যে গুরুচাঁদ জন্ম জয়ন্তী হবে, প্রত্যেকটি মহোৎসব হবে, এক একটি জাগরণী সভা, এক একটি দত্তডাঙ্গা সম্মেলন, এক একটি আমাদের আত্মগঠনমূলক এক একটি সভা। আমার গুরুচাঁদ ঠাকুর যে পঞ্চসোপান মন্ত্র দিয়েছে 1880 সালে, শিক্ষিত হও, চেতনা বৃদ্ধি করো, সঙ্গতি লাভ করো, বিপ্লব শেষে মুক্তি হবে। এই জাতির মুক্তি না হওয়া পর্যন্ত আমার এই মতুয়া দর্শনের আন্দোলন চলবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।